যেই আমরা পৃথিবীতে এসেছি ঠিক তখন থেকে আজ অবধি আমরা পৃথিবীর প্রতিটি দিককে এক্সপ্লোর করেছি, যেটার মধ্যে সমুদ্র পিছনে নেই। আজকে দেশ বিদেশের বহু রিসার্চার্সদের ধ্যান সমুদ্রের দিকে গেছে, কেননা সমুদ্র আমাদের পৃথিবীতে প্রায় 70% জায়গা জুড়ে ছড়িয়ে রয়েছে। সমুদ্র নিজের ভেতরে অনেক রহস্য লুকিয়ে রেখেছে। আর যদি একটা এস্টিমেশনের কথা বলা হয় তাহলে আপনাদের জানিয়ে রাখবো, মানুষেরা আজ অব্দি সমুদ্রের ব্যাপারে মাত্র 5%ই জেনেছে। তবে এর মধ্যে ডাইভার্সরা সমুদ্রের গভীরতায় এমন কিছু রহস্যময় জিনিসের খোঁজ করেছে যেগুলি আমাদের এবং রিসার্চারদের সবাইকেই চমকে রেখে দিয়েছে। আপনাদের বলতে চলেছি সমুদ্রের গভীরতায় পাওয়া গেছে এমন কিছু অদ্ভুত জিনিসের ব্যাপারে। সবার প্রথমে লস্ট সিটি। এই কথাটি তো ঠিক যে সমুদ্রের গভীরতাতে ডাইভারদের দ্বারা এমন অনেক কিছু জিনিসেরই খোঁজ পাওয়া গেছে যেগুলিকে আমাদের বিশ্বাস করাই হচ্ছে অনেক মুশকিল ব্যাপার। সাল 2000-এ মিশরের আলেকজান্ড্রিয়ার কাছে সমুদ্রের গভীরতায় খুঁজে পাওয়া ইরাকিয়ান সভ্যতার কথার ব্যাপারে আপনি ভেবে দেখুন। এই শহরটির খোঁজ পাওয়ার আগে এটার কথা শুধুমাত্র আমরা রূপকথার গল্প কাহিনীতেই খুঁজে পেতাম। অনেক বছরের খোঁজ তল্লাশির পর ফ্রেঞ্চ আর্কিওলজিস্ট ফ্র্যাঙ্ক ওজিবো ও তার টিমের দ্বারা একটা বিশাল মূর্তি দেখতে পান। তারা বুঝতে পারেন, হ্যাঁ, এটা কোনো মানুষেরই মূর্তি। এটা এখানে খুঁজে পাওয়ার পর রিসার্চাররা এটার ব্যাপারে অনেক খোঁজ করেন ও তারপর আপনি এটা জেনে অবাক হয়ে যাবেন, এই মূর্তিটির পাশে অবস্থিত জলের তলায় ডুবে গেছে এমন অনেক ঘর বাড়িও দেখতে পাওয়া যায়, যেগুলির মধ্যে 64টি জাহাজ, প্রায় 700টি লাঙর, সোনার টাকা ও পাওয়া যায় প্রায় 16 ফিটের একটা মূর্তি। পরে যখন রিসার্চাররা খোঁজ তল্লাশি করেন তখন তারা জানতে পারেন অনেক বছর আগে এখানে একটা শহর ছিল, যে শহরটি তখনকার দিনে ছিল অনেক উন্নত। তবে আজ অবধি এই কথাটির ব্যাপারে কেউই জানে না যে সমুদ্রের গভীরতায় এই শহরটি ডুবল কি করে। আর এটাই কারণ যার জন্য রিসার্চারদের ধ্যান এটার দিকে আকর্ষণ করে রেখেছে। এরপর মুসা, মেক্সিকো। মুসায় অবস্থিত রয়েছে আন্ডার ওয়াটার মিউজিয়াম, যেটি মেক্সিকোতে অবস্থিত একটা সংস্থার দ্বারা সমুদ্রের গভীরতাতে বানানো হয়েছে। এমনিতে তো প্রতি বছর হাজার হাজার মানুষ এটাকে দেখতে চায়, তবে এই মিউজিয়ামটি বানানোর প্রধান উদ্দেশ্য হলো কোরাল রিফকে উৎপন্ন করা। আপনারা জেনে অবাক হয়ে যাবেন, এই মিউজিয়ামটিতে প্রায় 500টি মূর্তি রয়েছে। ওইটার থেকে বোঝা যায় যে এই মিউজিয়ামটি আসলে কত বড়, যেটিকে 2009 সালে বানানো হয়েছিল এবং 2010-এর মধ্যে এটাকে সাধারণ জনগণের জন্য খুলে দেওয়া হয়। যারা এটাকে বানিয়েছেন তারা জানতো এর ফলে সমুদ্রের জীববৈচিত্রতা বাড়বে এবং বছর বছর যে এখানে অনেক ট্যুরিস্ট আসবে তাদের জন্য এটা একটা ডাইভার ডেস্টিনেশনও হয়ে যাবে। MS Zenobia. MS Zenobia হচ্ছে 1980 সালে ডুবে গেছিল এমন একটা সমুদ্রের জাহাজ, যেটি প্রায় 100টি ট্রাক্টর ট্রেলারকে মালবো শহর থেকে সিরিয়ার টাটাস নিয়ে যাচ্ছিল। আপনারা জেনে অবাক হয়ে যাবেন, এই জাহাজটি যখন নিজের যাত্রাটি শুরু করেছিল তখন গ্রিসকে পার করার পর এর ভেতরে কিছু টেকনিক্যালি প্রবলেম শুরু হয়, এমনকি জাহাজটি সমুদ্রে ডুবে যাওয়ার ভয় ছিল। এরপর জাহাজের ক্যাপ্টেন জাহাজটিকে তো অনেক কন্ট্রোল করার চেষ্টা করে, কিন্তু শত চেষ্টার পরেও লার্নার কোস্টের কাছে এই জাহাজটি সমুদ্রের গভীরতায় ডুবে যায়, যেখানের গভীরতা ছিল প্রায় 138 ফিট। তবে ভাগ্যের ব্যাপার, এই জাহাজটির সাথে কোনো মানুষ মারা যায়নি। সময় থাকতেই সবাইকে এখান থেকে রেস্কিউ করে নেওয়া হয়েছিল। তবে আজকে এই জাহাজটি সমুদ্রের গভীরতায় দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। নিজের ইতিহাসের সাথেই এই জাহাজটি মানুষদের জন্য একটা অ্যাট্রাকশনের কারণও হয়ে দাঁড়িয়েছে। বহু মানুষ তো সমুদ্রের গভীরতায় গিয়ে এই জাহাজটিকে দেখে। এমনিতে তো এই জাহাজটি নিজের থেকেই ডুবেছিল, কিন্তু অনেক মানুষ তো আজকেও মানে যে এই জাহাজটিকে ইচ্ছে করে সেখানে ডুবানো হয়েছিল, কেননা আজ অব্দি এই জাহাজটির ওনাররা এই জাহাজটির ইন্স্যুরেন্স মানিকে ক্লেম করেনি, যার কারণে জাহাজটির ডোবা নিজে থেকেই হচ্ছে একটা রহস্য। এরপর জায়ান্ট নাইফ। 2014 সালে সবাই এমনিতেই অবাক হয়ে যায় যখন তারা তিনটি স্কিউবা ডাইভারকে জলের নিচে একটা বড় আকৃতির ছুরিকে ধরে দেখতে পায়। তবে হ্যাঁ, এটা তো কেউ জানতো না যে ছবিটি ছিল আসলে কি সত্যি না নকল। তবে যাই বলুন, এই ঘটনাটি মানুষদের কাছে ওই প্রশ্নটি জাগিয়ে দিয়েছিল যে আমাদের পৃথিবীতে কি আগে মহামানব বা অনেক বড় বড় মানুষ বাস করত। তবে আজ অব্দি কোনো ডাইভিং ক্রিউ দ্বারা এই কথাটিকে নিয়ে কোনো প্রমাণ দেয়নি, যেটার কারণে মানুষেরা এটার থেকে বিশ্বাস করতে বাঁচে। তবে যাই হোক, এই ছবিটিতে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে তিনটি ডাইভার সমুদ্রের মাঝে এই চাকুটিকে ধরে রয়েছে। এই ছবিটিকে দেখে আপনার কি মনে হয়, এটা কি সত্যি না নকল? কমেন্টে নিশ্চয় জানাবেন। ভ্যাম্পায়ার স্কুইড, এটা তো আপনি জানেনই যে সমুদ্রের গভীরতাতে আজকেও এমন অনেক জিনিস রয়েছে যেগুলির ব্যাপারে আমরা মানুষেরা জানি না। এরকমই একটা জীব হচ্ছে ভ্যাম্পায়ার স্কুইড। নামে যে জীবটি এত ভয়ঙ্কর, দেখতেও ঠিক ততটাই ভয়ঙ্কর। নামে হয়তো আপনি ভাববেন যে ভ্যাম্পায়ার স্কুইড অন্যান্য জীবেদের রক্ত পান করে, তবে আপনাদের জানিয়ে রাখবো এমনটা নয়। আসলে এই স্কুইডটির ভ্যাম্পায়ার স্কুইড নাম এই জন্যই পড়েছে এটা লাল রঙের জন্য। দেখতে এই জীবটিকে একদম পরগ্রহের মনে হয়। যখন এই জীবটি ভয় পেয়ে যায়, নিজের শরীরটিকে একটা বেলুনের মতো ফুলিয়ে নেয়। এই জীবটি সমুদ্রের অনেক গভীরতায় বাস করে, আর এজন্যই মানুষেরা এটাকে খুবই কম দেখেছে। আর বিজ্ঞানীদের কাছেও এই জীবটির ব্যাপারে বেশি তথ্য নেই। স্প্যানিশ ট্রেজার, আমাদের এই সারা দুনিয়াতে এত মূল্যবান বস্তু রয়েছে যে পৃথিবীতে কিছু রিসার্চার রয়েছে তারা নিজেদের পুরো জীবন এগুলির খোঁজে বিতিয়ে দেয়। আপনি হয়তো মাটির তলা থেকে অনেক ধরনের গুপ্তধনের খোঁজের কথা শুনেছেন, তবে আপনি কি জানেন সমুদ্রের গভীরতাতেও এমন অনেক গুপ্তধন লুকোনো রয়েছে যেগুলি হাজার হাজার বছর ধরে ডুবে যাওয়া জাহাজের গুপ্তধন। 2015-তে যখন ডাইভারের একটা পরিবার ফ্লোরিডার কাছের সমুদ্রতে ডাইভিং করছিল, তখন তারা হঠাৎ সমুদ্রের ভেতরে অনেক রহস্যময় গুপ্তধন খুঁজে পান। আপনি জেনে অবাক হয়ে যাবেন, এটাতে প্রায় শত শত সোনার কয়েন ছিল এবং হাজার হাজার রূপোর কয়েন।
এমনকি এটাতে ছিল অনেক সোনার চেনও। হ্যাঁ, আপনি জেনে অবাক হয়ে যাবেন, এগুলির দাম ছিল প্রায় কোটিতে। সূত্রের ফলে জানা গেছে যে জাহাজটি এখানে ডুবেছিল সেটি স্পেনের দিকে রওনা হয়েছিল। জাহাজটি ডুবে যাওয়ার পর সেটার আর কোনোদিন খোঁজ পাওয়া যায়নি। আর এটাই সমুদ্রের গভীরতার এক খুবই দামি খোঁজ মানা হয়। আর যদি আপনারা এই চ্যানেলের এর আগের ভিডিওগুলি না দেখে থাকেন তাহলে স্ক্রিনের ওপর আসা ভিডিওগুলিতে ক্লিক করে দেখতে পারেন। আর সবার শেষে বলবো, ভালো থাকেন, ধন্যবাদ।